ওনারা রিজেক্ট করছে যে জাকাতের শাড়ি আমরা নিব না। সৎ লোকের দুইটা জিনিসের ব্যাপারে যুদ্ধ করতে হয়, একটা হচ্ছে দারিদ্রতা আর আরেকটা হচ্ছে গিয়ে ষড়যন্ত্র মোকাবেলা করতে হয়।
নাটোরের সিংড়া উপজেলা নির্বাচনের চেয়ারম্যান প্রার্থী দেলোয়ার হোসেনকে অপহরণ করার অভিযোগে অপর প্রার্থী মোহাম্মদ লুৎফুল হাবিবকে শোকজ করেছে নির্বাচন কমিশন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, আওয়ামী লীগের অঙ্গরাজ্যে আগামী উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে এমপি পলক তার নিজের শ্যালককে সেখানে ক্ষমতাসীন করার জন্য অন্যান্য প্রতিদ্বন্দ্বীদেরকে দিনে রাতে তাদের উপরে কিন্তু নির্যাতন করে যাচ্ছেন। এটা ব্যাপকভাবে সোশ্যাল মিডিয়ায় মানুষ তুলে নিয়ে যাওয়া থেকে শুরু করে বিভিন্ন প্রোটেস্ট এখন দেখা যাচ্ছে। ভিউয়ার্স, এদিকে নবনির্বাচিত এমপি ব্যারিস্টার সুমন জাকাতের শাড়ি বন্ধুর বউকে দেয়া নেয়াকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়াতে এটা নিয়ে সরকারের ঘর পর্যন্ত পৌঁছে গেছে। এখন তাদের ক্ষমতা নিয়েই থাকা বড় কঠিন বিষয়। আসুন এ বিষয়ে বিস্তারিত তথ্য জানবো আমরা আজকের এই রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট রিকোয়েস্ট করবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। ভিউয়ার্স, আসুন স্ক্রিনে।
হয়। প্রধানমন্ত্রীর যে ঈদে যে শাড়ি দেওয়া হয়, এইবার আমি পাঁচশোর মতো শাড়ি লুঙ্গি পাইছি। এটা আমি জীবনে প্রথম, আমি এমপি হিসাবেই আমি এতদিন ধরে রাজনীতি করি, কিন্তু কারো কাছ থেকে জানতাম না যে এটা এরকম দেয়া হয়।
প্রধানমন্ত্রীর উপহার, এর মধ্যে সাড়ে পাঁচশো শাড়ি এবং লুঙ্গি মিলেছিল। এর মধ্যে দুইটা লুঙ্গি ব্যারিস্টার সুমনের দুই বন্ধুর বউকে দেয়া হয়েছে এবং এই বন্ধুর বউরা এই বা বন্ধুরা এই শাড়ি ফেরত দিয়ে দুজন গরিবকে দিয়ে দিছে। কারণ বন্ধুর বউরা দাবি করতেছে যে তারা গরিব না, তারা এই জন্য এই শাড়ি নেয়নি, তারা দিয়ে দিছে। এবং যেহেতু ওই দুই বন্ধু, আমার দুই বন্ধু যেহেতু ফেসবুকে এইটা দিয়েছেন, এই জন্য এইটাকে তারা লিড করে প্রথম আলো দিয়েছেন। তো এই বিষয়ে আমি, আমার কাছে মনে হয়েছে যে অন্যান্য কেউ বললে হয়তো এইসব বিষয় নিয়ে, আজে বাজে বিষয় নিয়ে আমি কথা বলতাম না। আমি জানি আমি কি করতেছি। যেহেতু প্রথম আলোর মতো একটা পত্রিকা লিখতেছে, তখন আমার মনে হয়েছে যে দুই একটা কথা আমার মনে হয় বলা উচিত। বাংলাদেশের মধ্যে আমার এলাকায় গত পঞ্চাশ বছরে স্বাধীনতার পরে, প্রথম আলো সাহেব আপনি একটু জেনে রাখেন, স্বাধীনতার পরে এই প্রথম আমি প্রধানমন্ত্রী যে একটা উপহার দেন, এইটা প্রথম আমি ফেসবুকে প্রথমেই জানাই দিছি। সাড়ে পাঁচশো ঈদ সামগ্রীর মধ্যে প্রতিটা ঈদ সামগ্রী বিভিন্ন লোকের মাধ্যমে দেয়া হয়েছে যে আপনারা বন্টন করবেন। একটা ঈদ সামগ্রীও কোথায় বিক্রি করা হয়েছে এরকম কোনো এলিগেশন ছিল না। কি ছিল যে আমরা, আমাদের লোকরা যারা, কিছু লোক এরা ভুল করতে পারে, তারা গরিব মনে করে যাদেরকে দিছিল তারা দাবি করতেছেন তাদের মধ্যে দুইজন তারা গরিব না। এই হচ্ছে গিয়ে ফল, এই হচ্ছে গিয়ে দুইটা শাড়ি বিতর্ক। তা আমার কাছে মনে হয়েছে যে প্রথম আলোর মতো একটা পত্রিকা এই রিপোর্টটা করছে বা অনলাইনে নিউজটা করছে, প্রথম আলো হচ্ছে গিয়ে আজকে এমনিতেই তো সারাদিন আমি প্রথম আলোরে নিয়ে চিন্তা করতেছিলাম, প্রথম আলো হচ্ছে গিয়ে সেই প্রথম আলো যে প্রথম আলো আপনার কাজী সালাউদ্দিন, যিনি বাংলাদেশের ফুটবলটারে একেবারে ধ্বংস করে দিছেন, এই কাজী সালাউদ্দিন সাহেবকে নিয়ে আমি যখন দেখি যে আমাদের সম্মানিত মতিউর রহমান সাহেব তাকে এই যে আজীবন সম্মাননা দিচ্ছেন, তখন আমার কাছে মনে হয় যে আমি কি বলবো প্রথম আলোকে। এই প্রথম আলোর থেকে সেই প্রথম আলো যে ট্রান্সকম ট্রান্সকম গ্রুপের মালিকানা, আপনারা জানেন যে এই গ্রুপের মালিকানা মালিক যারা, তারা হত্যা বিভিন্ন মামলা নিয়ে এখন বিভিন্ন জন জেলে আছেন, এটা নাকি আবার ইদানিং বিক্রি হচ্ছে শুনলাম। তো এই প্রথম আলো আপনার মানুষ তো কোনো কোনো জায়গায় গিয়ে মনে করে যে তারা অন্তত সমাজের ভালো করবেন। এই প্রথম আলো আমি যখন দেখি এত নিচে নেমে গেছে যে তারা আমার কাছে মনে হয়েছে যে বঙ্গবন্ধুর আদর্শকে ধারণ করে এরকম কোনো সৎ লোক নিতেই পারতেছে না কোনোভাবে। আপনারা আমি প্রথম আলোকে আরেকটা কথা বলি, প্রথম আলো আপনি জেনে রাখেন, আমি ব্যারিস্টার সুমন সেই এমপি যে আমি ঘোষণা দিছি যে আমি যতদিন এমপি থাকবো কোনো ধরনের সম্পদের মালিক হব না। আমি সাড়ে নয় লাখ টাকা নিয়ে আমার এইবারের নির্বাচন করছি, আমি ঘোষণা দিছি আগামীবার যদি পাঁচ বছর পরে নির্বাচন করি তাহলে আমার সম্পদ এই সাড়ে নয় লাখ টাকার মতোই থাকবে। ইভেন ব্যারিস্টার হিসেবেও আমি যা ইনকাম করব সব আমার এলাকায় আমি দিয়ে দিব। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আপনারা কি প্রথম আলোর কোনো লোককে এই ধরনের চ্যালেঞ্জ নিতে পারবেন যে পত্রিকা ব্যবসা করে কোনো সম্পদ করবেন না, ফ্ল্যাট করবেন না, প্লট করবেন না? কারণ আপনারা তো সব সময় মানবতার ন্যায় পরায়ণতার সবক দিয়ে থাকেন। বলেন না একজন লোক বের করতে আপনার প্রথম আলো থেকে। শুনেন, আমার এলাকার ইতিহাস বদলানোর জন্য যা যা করা লাগে সব করতেছি, গ্রিন কার্ড জমা দিছি, সম্পদের কোনো সম্পদ আমি আমার পরিবার সম্পদ বানাবো না এই ঘোষণা দিছি এবং এই অনুযায়ী কাজ করতেছি। প্রতিটা টাকা জায়গায় জায়গায় যতটুকু পারি করতেছি। কখনো সাত লাখ মানুষের দায়িত্ব নিয়ে দেখছেন যে দায়িত্ব দেওয়া হয় এক হাজার কম্বল পাওয়া যায়, বারোশো কম্বল পাওয়া যায়, আর সাত লাখ মানুষ চেয়ে থাকে যে আমরা কখন দিব। সাড়ে চারশো পাঁচশো শাড়ি দেয়া হয়, এর মধ্যে আমার মানুষ থাকে মিনিমাম তিন চার লাখ মানুষ চেয়ে থাকে যে আমি তাদের সবাইকে কিছু না কিছু উপহার দিব। গতকালকে আমার এলাকায় যে পরিমাণ তুফানে যে পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছে, আমার কাছে আছে মাত্র একশো বান টিন, অথচ আমার লাগবে আরো কত বান টিন। এর মধ্যে আমি এমপি হিসাবে সব দায় কি আমি নিতে পারি? আমার এই বন্টন প্রক্রিয়াতে কে কারে দিচ্ছে না দিচ্ছে সব কিছু খেয়াল রাখি। তারপরও কাউরে গরিব মনে করে একটা শাড়ি যদি কেউ দিয়ে থাকে আর উনি যদি গরিব এটা অস্বীকার করেন, এটাও আপনারা যখন লিড নিউজ করেন তখন আমার লজ্জায় আমার কাছে মনে হয় যে আপনারা এই যে আসলে আপনারা কোনোভাবেই বাংলাদেশের ভালো চান না। বাংলাদেশের ভালো চাইলে বাংলাদেশের যে মানুষগুলা সম্ভাবনাময়ী, যে মানুষগুলা ভালো, যে মানুষগুলা ভালো থাকতে চায়, এদেরকে কোনো না কোনোভাবে আপনারা বাঁচিয়ে রাখতেন। অযথা।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। ব্যারিস্টার সুমনের চ্যাপ্টার এখানে ক্লোজ হলেও এখন আমরা এমপি পলকের বিষয়গুলো বিশেষভাবে তদন্ত করে দেখব যে নিজের শ্যালককে ক্ষমতায় আনার জন্য তিনি অন্যান্য প্রার্থীদের সাথে কি ধরনের নির্মমতা আচরণ করেছেন, এমনকি যেখান থেকে সেখান থেকে তাদেরকে গাড়ি বা মাইক্রোবাসের মাধ্যমে উঠিয়ে নিয়ে গিয়ে পর্যন্ত হুমকি দিচ্ছেন। আসুন, সিংড়ার রাজ্যের রাজা হলেন পলক এবং পলকের রাজ্যের বর্তমান পরিস্থিতিকে বিস্তারিত জানব।
জড়িতরা কেউ ছাড় পাবে না, প্রতিমন্ত্রী জুনাইদ। দর্শক, এটি নিঃসন্দেহে বলবো যে একটা ভালো বক্তব্য বা উদ্যোগ, যে যে ঘটনায় তার শ্যালক জড়িত সেই ঘটনায় তিনি বলছেন যে আমি দুঃখিত, ক্ষমা প্রার্থী, জড়িতরা কেউ ছাড় পাবে না। এরকমটাই আসলে প্রত্যাশিত। কয়েকদিন থেকে ভিডিও করছিলাম যে যদি এইসব ঘটনা একবার মানে প্রতিষ্ঠিত হয়, ছাড় পায়, তাহলে কিন্তু আর সারা দেশের অন্যান্য সমস্ত জায়গায় কিন্তু পরিস্থিতি খুবই খারাপ, এটা একটা খারাপ নজির হয়ে থাকবে। এখনও যে এই ঘটনার পর প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ তার বক্তব্য দিয়েছেন, তিনি তো আর সরাসরি স্বরাষ্ট্রমন্ত্রী নন, তবে আমি পুলিশের ভূমিকা, প্রশাসনের ভূমিকায় যার পর নাই খুবই হতাশ। নির্বাচন কমিশনের সাথে সাথে উচিত ছিল নির্দেশনা দেয়া যে এই ঘটনায় যারা আছে তাদেরকে একদম ফৌজদারি মামলা করা, তাদেরকে আটক করা এবং বিচারের মুখোমুখি করা। অর্থাৎ যে কড়া অ্যাকশনটা, অ্যাকশনটা খুবই দুর্বল অ্যাকশন। এখনও ওই জড়িতদেরকে পাওয়া যাচ্ছে না, ওই কালো মাইক্রোবাস কোথায় সেটা দেখা হচ্ছে, তারপরে অভিযুক্ত যে সে প্রকাশ্যে বক্তব্য দিচ্ছে, মানে এইটা আমি বারবার উদাহরণ টানি যে এরকম মনে করেন এরকম হামলার ঘটনা ঘটালো, ঘটাতো যদি বিরোধী দলের কোনো নেতা কর্মীরা, তাহলে কত মামলা হতো, পুরো এলাকায় তো পুরো দল মানে এলাকা ছাড়া হয়ে যেত এবং মানে শতাধিক লোকজন অ্যারেস্ট হয়ে যেত। আমি বলছিলাম যে এই ঘটনায় আবার নির্দেশদাতা হিসেবে দেখা যেত মির্জা ফখরুল আটক হয়ে গেল বা জড়িত হলো, তার নামেও মামলা হয়ে গেল। সেই তুলনায় প্রতিমন্ত্রী যত স্ট্রংলি বিদেশ থেকে ফিরে এসে বক্তব্যটা রাখলেন, অ্যাকশনটা কিন্তু হলো না। ফলে এটা যে খুব এই বক্তব্য দেখে যে না একেবারে মন্ত্রী বক্তব্য দিয়েছেন বলে যে এটা সরকারের পক্ষ থেকে বা এরকমই হওয়া উচিত ছিল, সেটা কিন্তু হয়নি। আমি বলছি এই কারণে যে সামনে অনেক খেলা বাকি আছে, বিভিন্ন জায়গায় জায়গায় এই সমস্যাটা। সুতরাং কোনো একটা জায়গায় যদি খুব কঠোরভাবে দমন করা যেত তাহলে ওইটা উদাহরণ হিসেবে থাকত।
নাটোরের সিংড়া উপজেলা পরিষদের নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী দেলোয়ার হোসেনকে অপহরণ ও মারধরের ঘটনায় দুঃখ প্রকাশ ও ক্ষমা চেয়েছেন তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। তিনি বলেন, এই ঘটনায় আমি লজ্জিত, দুঃখিত ও ক্ষমা প্রার্থী। এই ঘটনায় যারা জড়িত তাদের সুষ্ঠু বিচার হবে, কেউ ছাড় পাবে না। দেলোয়ার হোসেন বর্তমান রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। আজ শুক্রবার সকালে তাকে দেখতে আসেন সিংড়ার সংসদ সদস্য জুনায়েদ আহমেদ। গত সোমবার পাঁচ ঘন্টার ব্যবধানে নাটোর জেলা প্রশাসক ও জেলা নির্বাচন কর্মকর্তার কার্যালয়ের সামনে থেকে দেলোয়ার হোসেন ও তার ভাইসহ দুই আওয়ামী লীগ নেতাকে অপহরণ করে মারধর করে দুর্বৃত্তরা। পরে দুর্বৃত্তরা দেলোয়ার হোসেনকে মুমূর্ষু অবস্থায় তার গ্রামের বাড়ির সামনে ফেলে রেখে যায়। ভুক্তভোগীদের অভিযোগ, সিংড়া উপজেলা পরিষদের নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী লুৎফুল হাবিব ও তার সহযোগীরা এই ঘটনার সঙ্গে জড়িত। লুৎফুল হাবিব উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ সাহেব ছিল। অর্থাৎ এই যে লুৎফুল হাবিব রুবেল, সে চেয়েছে যে মানে সে বিনা প্রতিদ্বন্দ্বিতায় চেয়ারম্যান নির্বাচিত হবে। এবং যে খবরে বলা হয়েছে, সমকাল একটি রিপোর্টে দেখলাম পাঁচজন ছিলেন আগ্রহী, চারজন বসে গেছে, এই দেলোয়ার হচ্ছে তিনি নমিনেশন পেপার জমা দেওয়ার উদ্যোগ নিয়েছিলেন, এ তারপরেই হচ্ছে এই ঘটনা। অর্থাৎ এই দেলোয়ারও যদি না থাকতো তাহলে ওই যে লুৎফুল হাবিব সে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়ে যেত। আজ সকালে জুনায়েদ আহমেদ উড়োজাহাজে করে রাজশাহী বিমানবন্দরে আসেন। সেখান থেকে সকাল নয়টায় রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে আসেন দেলোয়ার হোসেনকে দেখতে। এ সময় তার সঙ্গে সিংড়া উপজেলা আওয়ামী লীগের কয়েকজন নেতা ছিলেন। তিনি প্রায় আধ ঘন্টা সেখানে অবস্থান করেন। তিনি অসুস্থ দেলোয়ার হোসেন ও তার দুই ভাইয়ের সঙ্গে কথা বলেন। এছাড়া তিনি দায়িত্বরত চিকিৎসকের কাছে তার শরীরের খোঁজখবর নেন এবং সর্বোত্তম চিকিৎসা দেওয়ার আহ্বান জানান। পরে প্রতিমন্ত্রী হাসপাতালের নিচতলায় করিডোরে দাঁড়িয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন। এ সময় তিনি বলেন, আমি বিদেশে ছিলাম, গতকাল রাত একটায় ফিরেছি, তবে বিদেশে থেকেও ঘটনা সব সময় খোঁজখবর নিয়েছি। আমি ভাবতেও পারিনি নাটোরের মাটিতে এই ধরনের ঘটনা ঘটবে। এই ঘটনায় আমি লজ্জিত, দুঃখিত, ক্ষমা প্রার্থী। মাননীয় প্রধানমন্ত্রী এই ঘটনার খোঁজখবর রাখছেন। এই ঘটনায় যারা জড়িত তাদের সুষ্ঠু বিচার হবে, কেউ ছাড় পাবে না। তো এটা ভালো, কিন্তু সেটাই আমি বারবার বলছিলাম, যদি এই ঘটনার সাথে সাথে মানে পুলিশি অ্যাকশন খুব স্লো, এটাই আমি এই রহস্যটা বুঝতে পারলাম না। ওই ঘটনায় দেলোয়ার হোসেনের ভাই অজ্ঞাতনামা আসামি করে থানায় মামলা করেছেন। পুলিশ দুজনকে গ্রেপ্তার করেছে। এর মধ্যে একজন আদালতে দোষ স্বীকার করে জবানবন্দি দিয়েছেন। ওই জবানবন্দিতে তিনি জানিয়েছেন, আওয়ামী লীগ নেতা ও নির্বাচনের প্রার্থী লুৎফুল হাবিবের পক্ষ হয়ে তারা এই ঘটনাটি ঘটিয়েছে। জুনায়েদ আহমেদ সাংবাদিকদের বলেন, লুৎফুল হাবিব আমার আত্মীয়তা অস্বীকার করব না, তবে আত্মীয়তার সুবাদে বা রাজনৈতিক কারণে সে বা অন্য কেউ বাড়তি সুবিধা পাবে না।
বরং এমন ব্যবস্থা নেওয়া হবে যা
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।